আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে। আমার সাথে শপের প্রোপাইটার মনির ভাইয়া আছে। আর আপনাদের ভালো লাগার একটা কুকওয়্যার সিরিজ নিয়ে আজকে কথা হবে, এগুলোর ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। একটু ধৈর্য ধরে আমাদের সাথে ভিডিওতে থাকবেন। আর যারা সরাসরি এসে প্রোডাক্ট পারচেস করতে চান তারা মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন চলে আসতে পারেন উনআশি, এটা হচ্ছে বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়। আর একটা দোকান আছে নব্বই নাম্বার দোকান, যেটা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নাম্বার গলিতে। ভাইয়ের এখানে ভিডিওতে দেখানো দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন। ভাইয়ার এই দোকান থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করবেন, hundred percent free home delivery পাবেন এবং কোনো প্রকার টাকা আগে পে করতে হবে না, hundred percent cash on delivery পাবেন। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন আপু?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইজান। সো আজকে হানিকমের এই প্রোডাক্টটার আবার নতুন করে একটু আপডেট দিতে আসছি, কারণ প্রতিনিয়ত ভিডিও চ্যানেলে যায়, নতুন নতুন দর্শক যুক্ত হয়, আগের পুরনো ভিডিওগুলো তাদের হাতের কাছে নাও আসতে পারে, এই জন্য একটু আপডেট দেওয়া।
জি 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 জি।
তো কি দিয়ে আসলে আজকের ভিডিওটা শুরু হবে
আজকে সবার আগে একটু সময়ের জন্য আমি বলে দিই আজকে কি কি দেখাবো।
প্লিজ ভাইয়া? কি কি?
তাওয়া থাকবে, দোসা তাওয়া থাকবে, ডাকনা সহ ফ্রাই প্যান থাকবে, ফ্ল্যাট কড়াই থাকবে, শ্যালো প্যান থাকবে, ক্যাসারল থাকবে, চাইনিজ কড়াই থাকবে, এটা ডাকনা ছাড়া বড়গুলা থাকবে।
হুম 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 ওকে। অ্যান্ড একটা এক্সট্রা প্রোডাক্ট থাকবে যেটা একটু ফ্ল্যাট টাইপের, সার্ভিং বা কুকিংয়ে ইউজ করতে পারবেন, আরও একটা কড়াই।
জি,
আচ্ছা, সো শুরুটা কি হবে, কি দেওয়া হবে
শুরুটা হবে আমি শ্যালো প্যান দিয়ে শুরু করব। তার আগে আমি বরাবরের মতোই ভিউয়ার্সদেরকে একটা কথাই বলবো, আপনি অরিজিনাল হানি প্যাটার্নের সুবিধা ভোগ করতে হলে অরিজিনাল প্রোডাক্ট আগে চিনতে হবে।
প্লিজ?
কিভাবে আপনি অরিজিনাল প্রোডাক্টটা কিনবেন?
অবশ্যই বিচার করব।
দোকানদারের কাছে গেলে আপনি না হলেও পঞ্চাশটা মডেলের হানি প্যাটার্নের আইটেম পাবেন।
আচ্ছা,
অরিজিনাল কোনটা? অরিজিনালটা আমি আপনাকে চ্যালেঞ্জ করব, যদি কেউ আমাকে এই চ্যালেঞ্জে হারাতে পারে তাহলে আমি লাখ টাকা জরিমানা দিব।
হুম, আচ্ছা,
আমি যেই প্রোডাক্টটা, যেই কোম্পানিটা চ্যালেঞ্জ করে দেখাবো যে অরিজিনাল প্রোডাক্ট কোনটা, সবার আগে হলো এস ইউএস তিনশো ষোলো গ্রেড থাকবে, যেটা ফুড গ্রেড।
হুম হুম
এরপরে থাকবে Life Chef brand, Germany handicraft.
হুম হুম
এই প্রোডাক্টটা হলো শুধু বাংলাদেশ না, বিশ্বের জন্য অরিজিনাল প্রোডাক্ট।
ওকে,
এটাই হলো একমাত্র চায়না প্রোডাক্ট যেটা অরিজিনাল হানিকমের। আর এই অরিজিনাল হানিকমের আরেকটা বৈশিষ্ট্য হলো বাইরে রিপিট করা থাকবে, ভিতরে থাকবে না,
হুম, পুরো রিপিটার ইয়াটা থাকবে বাইরে।
বাইরে থাকবে, ভিতরে থাকবে না। আর এটার আরেকটা বৈশিষ্ট্য আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাই দিব।
অবশ্যই ভাইয়া,
সেটা হলো এই প্রোডাক্টটা যদি কোনো কোটিং হয় তাহলে ছাড়ালো ধারালো ছুরি দিয়ে ঘষলে অবশ্যই উঠে যাবে।
হ্যাঁ অবশ্যই উঠবে।
এই যে আমি জোরে জোরে ঘষবো, এই যে
হুম, কোনো কিছুই ওঠে না।
ঠিক আছে, এটা কোনো কোটিং না, আপনারা অবশ্যই জানবেন আগে।
হুম,
এটা হলো জার্মানি হ্যান্ডিক্রাফট তিনশো ষোলো, তিনশো ষোলো গ্রেডের স্টিলের উপরে হানি প্যাটার্ন একটা প্যাটার্ন বসানো।
একটা প্যাটার্ন।
এটা কোনো কোটিং না যে উঠে যাবে, এটা লাইফ টাইম ধরে ব্যবহার করবেন।
হ্যাঁ,
আপনি একটা ফ্রাইপ্যান কিনবেন, একটা কড়াই কিনবেন, একটা ক্যাসারোল কিনবেন, এটা মিনিমাম এক যুগের বেশি সময় ব্যবহার করবেন, নষ্ট হবে না।
এরপরে আপনি বিরক্ত হয়ে আসলে এটা কি চুরি না হলে, হারিয়ে না গেলে, কাউকে দিয়ে না দিলে আসলে এর কোনো, যে মোটা করে বানানো এটা ফুটো হওয়ার কিছু না আসলে।
জি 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 জি। তো আমি ভিউয়ার্সদেরকে একটা কথা বারবারই বলবো, আমার দোকান থেকে না, আপনি যেখান থেকেই কিনেন Life Chef ব্র্যান্ডের তিনশো ষোলো গ্রেডের জার্মানি হ্যান্ডিক্রাফট তলায় লেখা আছে কিনা দেখে কিনবেন অরিজিনাল প্রোডাক্ট।
হুম, check করে কেনেন। ওকে
তো আমি কথা না বাড়িয়ে আবার শুরু করবো হলো শ্যালো প্যান থেকে।
ওকে,
আমাদের কাছে শ্যালো প্যান আছে হলো পাঁচটা সাইজ, চব্বিশ সেন্টিমিটার থেকে শুরু হবে।
হুম, ওকে,
চব্বিশ সেন্টিমিটারের প্রাইস থাকবে হলো তিন হাজার ছয়শো টাকা।
হুম,
আর আমি এর মাঝে আরেকটা কথা বলে রাখি, মনির এন্টারপ্রাইজ থেকে আপনি যেই কোনো পণ্য কিনবেন ফ্রি হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি।
জি,
প্রোডাক্ট আপনার কাছে যাওয়ার পরে রাইডারকে দাঁড় করিয়ে আপনি চেক করে তারপরে পয়সা দিবেন।
অবশ্যই
এটা মনির এন্টারপ্রাইজ থেকে অল টাইম পাবেন এই সুবিধাটা।
ইনশাআল্লাহ।
এরপরে শুরু করব আঠাইশ সেন্টিমিটার।
জি
আঠাইশ সেন্টিমিটার ডিপ শ্যালো থাকবে হলো চার হাজার তিনশো টাকা।
জি।
এরপরে থাকবে হলো বত্রিশ সেন্টিমিটার, যেটা এটা ডিপ শ্যালো বত্রিশ সেন্টিমিটার থাকবে হলো চার হাজার সাতশো টাকা।
প্রত্যেকটা প্রোডাক্ট অর্ডার করার সময় ভাইয়াদের সাথে একটু কনসাল্ট করে নেবেন যে ভাই আমি এতটুকু পোলাও করব বা এই কয়টা মুরগির রোস্ট করব বা এইটুকু গোশত করব, আসলে কোন সাইজটা আমার জন্য ভালো হয়, অথবা আমি তো মনির ভাই এই সাইজটা নিতে চাচ্ছি, এটাতে আসলে কতটুকু কি করতে পারবো, তো সেইটা একটু জেনে নেবেন।
জি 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 যদি হ্যাঁ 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 আবার ক্যামেরাতে অনেক সময় বড় প্রোডাক্ট ছোট মনে হয়, ছোট প্রোডাক্ট বড় মনে হয়।
কারণ ভিডিওতে অনেক প্রোডাক্ট তো আসলে এগুলো বলতে গেলে অনেক লং হয়, ছোট প্রোডাক্ট বড় মনে হয়।
হ্যাঁ
হ্যাঁ, যেমন ক্যামেরাটা এখন আমি কাছে নেই, এটা বিশাল, আবার অনেক দূরে সরাই মনে হতে পারে একটু ছোট, বিষয়টা এরকম হয়ে যেতে পারে।
জি জি আপু খুবই খুবই পয়েন্টের একটা কথা ধরছেন আপনি, এটা খুবই পয়েন্টের কথা যে অনেক সময় ভিডিওতে দেখে অর্ডার করে আমার কাছে কয়েকজন এক্সচেঞ্জ করছে, আমার কয়েকজন কাস্টমার আপু এক্সচেঞ্জ করছে,
হ্যাঁ হ্যাঁ, লাগে ইঞ্চিতে, সিএমএ, কেজিতে, লিটারে সবভাবে জেনে নেবেন।
ওনারা আইডিয়া করছে একটা, হয়ে গেছে ওনাদের কাছে যাওয়ার পরে আরেকটা।
আর একটা, হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা অবশ্যই জেনে নেবেন যেটাতে কি এই জিনিসটা কতটুক রান্না করা যাবে, আমরা বলে দিব সুন্দরভাবে।
কি কতটুকু করতে পারবো বলে দেবো।
একটু হ্যাঁ জি একটু উনিশ বিশ হবে কিন্তু ষোলো বিশ হবে না।
লাগে ইঞ্চিতে বলবে, লাগে লিটারে বলবে, লাগে সিএমএ বলবে, সবভাবে বলবে। হ্যাঁ, না,
এরপরে হবে ছত্রিশ সেন্টিমিটার ডিপ শ্যালো, এটা থাকবে হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি জি জি
এরপরে একবারে বিগ সাইজ যেটা, এটার মধ্যে আস্ত খাসির রান রোস্ট করতে পারবেন আপনি, চাইলে পোলাও মিনিমাম চার কেজি করতে পারবেন, মাংস রান্না করলে মিনিমাম আট থেকে দশ কেজি করতে পারবেন।
জি জি, ওকে,
এটা হলো চল্লিশ সেন্টিমিটার সবচাইতে বিগ সাইজ, এটার দাম থাকবে ছয় হাজার টাকা।
মাত্র ওকে,
আর হানিকমের প্রত্যেকটা প্রোডাক্ট বাংলাদেশে যত চুলা আছে, লাকড়ি চুলা থেকে ইন্ডাকশান, ইনফ্রারেড এবং কি হিটার যত চুলা আছে সব চুলায় ব্যবহারের উপযোগী করে এটা তৈরি করা।
জি,
এটা হলো ক্যাসারল, আমাদের কাছে তিনটা সাইজ আছে, চব্বিশ সেন্টিমিটার, আঠাইশ, বত্রিশ। চব্বিশ সেন্টিমিটার যেটা, এটার প্রাইস থাকবে হলো চার হাজার টাকা। এরপরে থাকবে হলো আঠাইশ সেন্টিমিটার।
মাঝারি সাইজ।
জি, আর সাইজটা আপনারা এই যে সাইডে স্টিকার দিয়ে লেখা থাকবে, আর ইঞ্চি টেপ দিয়েও মেপে নিতে পারবেন।
জি
আঠাইশ সেন্টিমিটার থাকবে চার হাজার পাঁচশো টাকা।
হুম সবচেয়ে বড়।
আর যেটা হলো একেবারে বিগ সাইজ বত্রিশ সেন্টিমিটার, এটার মধ্যে পোলাও রান্না করতে পারেন প্রায় সাড়ে তিন কেজি।
আর এই এই ক্যাসারোলগুলো কিন্তু একটু ডিপ টাইপের করা হয়েছে।
জি, ডিপ সাড়ে তিন কেজি পোলাও হবে। মাংস রান্না করলে সাত থেকে আট কেজি করতে পারবেন। এটা বত্রিশ সেন্টিমিটার থাকবে হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে ডান।
এরপরে আসবো আমরা চাইনিজ কড়াই, যেটা ডিপ কড়াই যেটা বলে আর কি, অনেক কাস্টমার ডিপ কড়াই বলে, চাইনিজ কড়াই এটা।
কড়াই। হুম হ্যাঁ বলেন।
আমি আবারও ব্র্যান্ডটা আপনার কাছে শো করে দিব, Life Chef brand S U S তিনশো ষোলো জার্মানি হ্যান্ডিক্রাফট।
হ্যাঁ
দেখে কিনবেন, আপনি ঠকবেন না, ঠকবেন না, ঠকবেন না, আমি জোর গলায় বলবো।
ইনশাআল্লাহ।
এরপরে হলো চব্বিশ সেন্টিমিটার কড়াই থাকবে হলো তিন হাজার টাকা, চব্বিশ তিন হাজার।
দাম তিন হাজার টাকা,
ছাব্বিশ সেন্টিমিটার যেটা, এটা থাকবে হলো বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো।
জি, এরপরে আঠাইশ সেন্টিমিটার, আঠাইশ সেন্টিমিটার থাকবে তিন হাজার চারশো টাকা।
হুম ওকে।
এরপরে হলো তিরিশ সেন্টিমিটার, এটা থাকবে হলো তিন হাজার সাতশো টাকা।
হুম ওকে,
এরপরে থাকবে বত্রিশ সেন্টিমিটার, এটা হলো তিন হাজার নয়শো টাকা।
নয়শো টাকা।
এরপরে থাকবে হলো চৌত্রিশ সেন্টিমিটার ডাকনা সহ ফ্যামিলি সাইজের সবচেয়ে বড় সাইজ, এটা থাকবে হলো চার হাজার দুইশো টাকা।
হুম মাত্র চার হাজার দুইশো।
এরপরে হানিকমের,
আপনারা ঢাকনা ছাড়া কমে নিতে পারছেন।
জি, লাইফ শেপ ব্র্যান্ডেরই ডাকনা ছাড়া ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ তিনটা সাইজ আসছে। ছত্রিশ যদি কেউ নিতে চান, এটার প্রাইস থাকবে হলো চার হাজার টাকা।
আর যদি কেউ চান ঢাকনা সহ নিতে, সেটা কি পারবে?
আর এখানে আমি আরেকটা কথা বলে দেই আপনার,
ঢাকনা সহ কি পারবে ভাই? আগে যদি এই প্রশ্নটা জানতে চাই যে এগুলোর সাথে কি ঢাকনা চাইলে নিতে পারবে?
জি জি ডাকনা, এগুলো ডাকনা নাই, এখন পর্যন্ত আসে নাই।
আসে নাই। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এরপরে হলো আটত্রিশ সেন্টিমিটার যেটা, এটা থাকবে হলো বিয়াল্লিশশো টাকা।
হুম
এরপরে হলো একেবারে বড় সাইজ চল্লিশ সেন্টিমিটার।
জি
এটাতে আমি একটা জিনিস আপনাকে বলে দিব, অনেকে বলবে যে আপনি বলেন নাই কেন, এই ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ আপু, এই তিনটাতে কিন্তু লাইফ শেপ লেখা থাকবে না।
হুম আচ্ছা, স্টিকারটা থাকবে,
এটার মধ্যে তিনশো ষোলো থাকবে, জার্মানি হ্যান্ডিক্রাফট থাকবে।
হ্যান্ডিক্রাফট থাকবে এবং লাইফ শেপ স্টিকারটা হয়তো থাকবে ভেতরে।
জি জি জি, লাইফ শেপের স্টিকারটা থাকবে, কিন্তু লাইফ শেপ ব্র্যান্ডটা এখানে শো করে নাই।
হ্যাঁ,
তা আমি আপনাকে জি জি
মানে এই যে লেজার, আমি বলি ভাইয়া কিন্তু ডিটেইলসে সব বলে। যেমন এই যে লেজারের লাইফ শেপ লেখাটা আছে, এই লেখাটা কিন্তু এই তাওয়াটায়ও আসে না, আর ওরকম কয়েকটা প্রোডাক্টে আসে না।
জি আসে না, কয়েকটা প্রোডাক্টে আসে না।
তো এই জিনিসগুলা ক্লিয়ার করে দিচ্ছে।
জি, চল্লিশ সেন্টিমিটার, এটা এটার মধ্যে পোলাও রান্না করতে পারবেন মিনিমাম তিন কেজি।
তবে ভাইয়া বলেছে বা কথা বলছে তারা, যা মানে বাংলাদেশে যারা ইম্পোর্ট করে তারা যাদের কাছ থেকে চায়না থেকে আনে তাদের সাথে কথা চলছে যে আস্তে আস্তে এই জিনিসগুলো হয়তো বা সলভ হইতে পারে, বাট হোক না হোক এখন যে অবস্থায় আছে সেটা ভাইয়ার জায়গা থেকে ভাইয়া ক্লিয়ার করছে, ওইটাই।
জি, সমাধান হবে। জি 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 চল্লিশ সেন্টিমিটার থাকবে হলো পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা থাকবে।
ওকে ডান।
এরপরে হলো ফ্ল্যাট কড়াই যারা নেবেন, ফ্ল্যাট কড়াই পাঁচটা সাইজ হয়, পাঁচটা সাইজ হয়, চারটা সাইজ আছে আপাতত।
কড়াই, হ্যাঁ চারটা সাইজ, পাঁচটা, আচ্ছা আচ্ছা বলে দেন চারটার দাম।
এটা হলো চব্বিশ সেন্টিমিটার তিন হাজার টাকা।
হুম
এরপরে হলো ছাব্বিশ সেন্টিমিটার বত্রিশশো টাকা।
ওকে,
আঠাইশ সেন্টিমিটার থাকবে হলো চৌত্রিশশো টাকা।
আচ্ছা,
আর একইবারে বড় সাইজ যেটা বত্রিশ সেন্টিমিটার, এটা থাকবে হলো তিন হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো।
হুম হুম তিন হাজার সাতশো। আচ্ছা, তারপর
এরপরে হলো ফ্রাই প্যান দেখাবো, চারটা সাইজের ফ্রাই প্যান, আমি সবগুলোই ডাকনা সহ দেখাই।
হুম
কেউ যদি ফ্ল্যাট কড়াই বা চাইনিজ কড়াই বা আপনার হলো সসপ্যান বা ফ্রাই প্যান ডাকনা ছাড়া নিতে চান, আমি দিতে পারবো।
হুম সেটাও দেওয়া সম্ভব,
আপনি অর্ডার করবেন ওইভাবে, ডাকনার টাকাটা মাইনাস হয়ে যাবে।
ঢাকনার দামটা মাইনাস হবে।
চব্বিশ সেন্টিমিটার, আবারও ব্র্যান্ডটা শো করে দেই, Life Chef brand, Germany handicraft, তিনশো ষোলো, দেখে কিনবেন অরিজিনাল প্রোডাক্ট।
হুম চব্বিশ সিএম।
চব্বিশ সিএম থাকবে ছাব্বিশশো, ছাব্বিশ সিএম থাকবে হলো আঠাইশশো টাকা।
হুম ওকে
এরপরে হলো আঠাইশ সেন্টিমিটার, এটা থাকবে হলো তিন হাজার টাকা।
ওকে
এরপরে হলো তিরিশ সেন্টিমিটার, এটা থাকবে তিন হাজার দুইশো টাকা।
হুম ফাইন।
এরপরে দেখাবো হলো দোসা তাওয়া।
দোসা তাওয়া,
দোসা তাওয়া হলো চারটা সাইজের হবে, এই যে এটা হলো চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ।
হুম তিরিশ।
চব্বিশ যদি কেউ নিতে চান এটার দাম থাকবে দুই হাজার।
হুম
দোসা তাওয়াতে জার্মানি হ্যান্ডিক্রাফট তিনশো ষোলো লেখা থাকবে, দুই হাজার টাকা চব্বিশ।
ইয়েস, হ্যাঁ
ছাব্বিশ থাকবে হলো বাইশশো টাকা, আঠাইশ থাকবে হলো চব্বিশশো টাকা, তিরিশ থাকবে হলো ছাব্বিশশো টাকা।
হুম ফাইন। অ্যান্ড ফাইনালি
এরপরে হলো রুটি তাওয়া, যেটা হলো দুই পাশে হ্যান্ডেলওয়ালা, এটা শুধু জার্মানি হ্যান্ডিক্রাফটও লেখা থাকবে না, লাইফ শেপও লেখা থাকবে না, শুধু তিনশো ষোলো গেট, কিন্তু এটা লাইফ শেপ, হ্যাঁ Life Chef ব্র্যান্ডেরই প্রোডাক্ট।
রুটি তাওয়া, হ্যাঁ কিছুই না, শুধু তিনশো ষোলো। এটা শুরু থেকেই এরকমই আসে।
লাইফ শেপ ব্র্যান্ডের তাওয়াটা একটু ডিপ হবে, আর দেখবেন যে যেটা হলো ফ্লাঙ্ক ব্র্যান্ডের তাওয়া তিনশো ষোলো, সেটা একটু ফ্ল্যাট হবে, মিলবে না একটার সাথে আরেকটা মিলবে না।
হুম হুম হ্যাঁ, সেটা একটু ফ্ল্যাট হবে, ফ্ল্যাট হবে, হ্যাঁ, এবং সেটাই না ফ্ল্যাঙ্ক লেখা থাকে ওই যে পেছনে বা কিছু একটা থাকতে পারে।
জি জি, এটা থাকবে উনিশশো টাকা আঠাইশ সেন্টিমিটার।
হুম আচ্ছা,
তিরিশ সেন্টিমিটার থাকবে হলো দুই হাজার, বত্রিশ সেন্টিমিটার থাকবে হলো একুশশো, চৌত্রিশ সেন্টিমিটার থাকবে হলো বাইশশো টাকা, এবং আটত্রিশ সেন্টিমিটার থাকবে হলো পঁচিশশো টাকা।
হুম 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 ফাইন।
এরপরে থাকবে হলো সার্ভিং ডিশ বলি বা আপনার হলো রান্না করা ফ্ল্যাট কড়াই বলি, পাঁচটা সাইজ হবে।
বা মাল্টি তাওয়া যা বলেন আপনারা, যা বলেন
জি, আঠারো সেন্টিমিটার থেকে শুরু হবে এক হাজার টাকা, বিশ, এগারোশো, বারোশো, তেরোশো, চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো।
থেকে শুরু। আঠেরো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ। ওকে, আর একসাথে সেট নিলে
একসাথে সেট নিলে আপনার হলো আমরা কিছু টাকা ডিসকাউন্ট করে দিব, হিসাব করে কিছু ডিসকাউন্ট করে দিব যদি কেউ সেট নিতে চান।
ওভারঅল অনার করবেন। আচ্ছা আচ্ছা,
আর মনির এন্টারপ্রাইজ থেকে অর্ডার করার সিস্টেমটা একেবারেই সহজ। আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সাইজ অথবা স্ক্রিনশট দেওয়া ছবি দিয়ে অ্যাড্রেস দিয়ে অর্ডার করবেন, ফ্রি হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি হবে।
হুম
আর মনির এন্টারপ্রাইজে যদি কেউ সরাসরি আসতে চান তাহলে আমাদের ঠিকানা হলো নিউ মার্কেট কাঁচা বাজারের দুই তলায় উনআশি নাম্বার দোকান মনির এন্টারপ্রাইজ। আমাদের দ্বিতীয় শপ যেটা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় গোল চত্বরের পশ্চিম পাশে চোদ্দ নাম্বার গলি নব্বই নাম্বার দোকান মনির এন্টারপ্রাইজ। অথবা আমাদেরকে ফোন দিলে আমাদের শপে এসে প্রোডাক্ট দেখে আপনি নিতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ মনির ভাই সময় দেওয়ার জন্য। ভাইয়াকে সাথে করে ক্রোকারিজ কিংবা কিচেন হচ্ছে অর্গানাইজেশন প্রোডাক্ট নিয়ে আমরা আজ আবারও হাজির হব মনির এন্টারপ্রাইজ থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।